আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি তো ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি শুনতে পারছি আপনি নাকি ক্যাঙ্গারু জুতার নতুন স্পন্সর কারখানা দিয়েছেন,
হ্যাঁ, আমি এই যে এই ক্যাঙ্গারু জুতা তৈরি করতে গেলে যে যেগুলো শীট লাগে, সোল শীট, এগুলো ফ্যাক্টরি দিছি, এবং এই যেগুলো ফাইবার যেগুলো আছে, যে ক্যাঙ্গারু জুতার ফাইবার, হ্যাঁ, এই ফাইবারের কারখানা দিছি। এবং আমার যে আমার পিছনে দেখতেছেন লেস, এই লেসের ফ্যাক্টরিও আমার নিজের আছে। হ্যাঁ, এই লেস আমি নিজে তৈরি করি এবং ক্যাঙ্গারু ফাইবার আমি নিজে তৈরি করি এবং ক্যাঙ্গারু সোল আমার শিটের ফ্যাক্টরিও আছে এবং ফাইবারের ফ্যাক্টরিও আছে, আমার লেসের ফ্যাক্টরিও আছে। এবং আমার ফ্যাক্টরিতে এই যে ক্যাঙ্গারু অনেকগুলো ডিজাইন আছে, আমার এই যে এখানে ডিসপ্লে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আমি নিজে তৈরি করি। এবং আমার কাছে পর্যাপ্ত পরিমাণ লেডিসের ফাইবার আছে, এই যে দেখেন, এই লেডিসের ফাইবার আমি নিজে তৈরি করি। এবং লেডিসের রেডি ফিতা যাদের লাগবে তারাও আমার রেডি ফিতা দিতে পারবেন। এবং রেডি ফিতা, এই যে ক্যাঙ্গারু রেডি ফিতা, সোল ফাইবার যাদের লাগবে মেসাস মিনহাজ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে।
আবার বলেন।
যাদের এই ক্যাঙ্গারু ফাইবার লাগবে এবং ক্যাঙ্গারু লেডিস, সরাসরি মেসাস মিনহাজ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে পাইকারি সংগ্রহ করতে পারবেন। এবং আমি নিজে তৈরি করি এবং নিজেই পাইকারি সাপ্লাই দেই। এবং আমার ডাইনে বামে যারা দোকান আছে ওরা বিভিন্ন কোম্পানি থেকে কিনাই না লাভ করে বিক্রি করে, এবং আমি নিজে তৈরি করে নিজেই বিক্রি করি। আমার কাছে দুটা টাকা কম পাবেন। যদি আমার কাছে দুটা টাকা কম পান তাহলে আমার কাছে প্রোডাক্টটা কিনবেন, আর আমার কাছে যদি দুটা টাকা কম না পান তাহলে আমার কাছে নেওয়া দরকার নাই। কথা বলছেন? এই যে দেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন আপডেট ডিজাইন পাবেন আমার কাছে। যাদের লাগবে সরাসরি মেসাস মিনহাজ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন কাঁচামাল। আসসালামু আলাইকুম।